জ্বালা দিয়েন না। ওই সুন্দরী, কথা বলো না কেন? তুমি কি কাজ করো? হ্যাঁ। তুমি কি ইমোতে কাজ করো? হ্যাঁ। করবা? হুম। Hi, hello. ওরে কালা চান, তোমার লাগি মন করে। তুমি আমি পাশাপাশি থাকি গো। Azad Khan welcome. Azad Chowdhury welcome. ওই সবাই ইনবক্স করো। তোমার কি একটা ড্রেস? হ্যাঁ, একটা ড্রেস একটা কিনে দেন তো। ইনবক্স করো সবাই। ওরে কালা চান, তোমার লাগি মন করে মন। তুমি অনেক কিউট, thank you. কেমন আছো জান পাখি? তো আলহামদুলিল্লাহ ভালো। নাম্বারটা দেন, ইনবক্স করুন। You are so much pretty, thank you. তোমার পারিবারিক শিক্ষা, আমার পারিবারিক শিক্ষার অভাব আছে, তোর পারিবারিক শিক্ষার অভাব আছে। নাহলে তুই এত ভালো হলে আমাকে কেন এসএমএস দিচ্ছিস বা আমার বোর্ডে আসিস? জান, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো।